অবন্ধুগণ, বড় পীরের বয়স যখন ছোট, মাদ্রাসার ছাত্র, ছোট্ট একটা ঘটনা বলতেছি। মাদ্রাসার ছাত্র দজলা নদীর পাড়ে গেলেন ঘোরার জন্য। যখন ঘোরার জন্য গেলেন, ভ্রমণ করতে গেলেন, দেখা গেল দজলা নদীর পাড়ের ভিতর একটা বুড়ি মা কলসির ভিতর করে পানি নিতেছে। কলসির ভিতর করে পানি নাই, আর চোখ থেকে পানি ছেড়ে দে কান্দে, অনেক কান্নাকাটি করতেছে। বড় পীরের নজর গেলেন, তার ওই বুড়িটা কান্না করতেছে, জিজ্ঞাসা করতেছে, মা আপনি কিসের জন্য কান্নাকাটি করতেছেন, আপনি কার কাছে কি চাইতেছেন? এই কথা যখন বললেন, বাবাজিরা গভীর মনোযোগ, ও ঢাকাবাসী ভালো করে শুনুন। এই কথা যখন বললেন, বড় পীর যখন এই কথা বললেন, বুড়িমা ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি কে? তোমার কাছে বলে লাভ কি? যার কাছে বলি সে তো দেয় না, যাকে দেখার বলি সে তো দেখে না, যার কাছে চাই সে তো দেয় না। বাবা তোমার কাছে বলে লাভ কি? তুমি কে? তোমার পরিচয় কি? তোমার নাম কি? ডেকে বললেন, আমার নাম হইল আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ বলেন না। বাবার নাম কি? আবু সালে জঙ্গি মুসা। ওরে বাবা, তোমার বাবা তো ইরাকের বাগদাদের বড় মসজিদের খতিব, বড় মসজিদের ইমাম। হ্যাঁ, আমার বাবা ইমাম, আমার বাবা খতিব, আমার বাবা বড় মাওলানা, আমার বাবা বড় বক্তা, আমার বাবা হইল পীর সাহেব। এই কথা যখন বললেন, ডেকে বলল, বাবা আমি তোমার কাছে একটা আর্জি করি। কি আর্জি, কি অ্যাপ্লিকেশন বলেন মা বলেন। ডাক দিয়ে বলতেছে, আপনি বড় পীরের ছেলে, আপনি ইমাম সাহেবের ছেলে, আপনি বড় হুজুরের ছেলে। এই যে যে একটা নদী দেখতেছেন, এই নদীর ভিতর, এই নদীর পারে আমাদের বাড়ি। আমার একটা সন্তান ছিল, আমার সন্তানের নাম হইল কবিরউদ্দিন। নাম কি বলেন? জোরে বলেন নাম কি? কবিরউদ্দিন। ডেকে বললেন, বাবা শোনো, একটা ঘটনা বলি তোমাকে, শোনো। এই ঘটনাটা হইল, আমার ছেলেটার নাম কবিরউদ্দিন, আমার সন্তানের বাবা তিনি মারা গেলেন। আমি বিয়ে শাদী করলাম না, আমার এতিম ছেলেকে বড় করলাম, বিয়ে শাদী দিলাম, এই পার থেকে ওই পারে বিয়ে ঠিক করলাম, একটা নৌকা পাঠাইলাম, নৌকার ভিতর 300 বরযাত্রী ছিল। কয়শো? জোরে বলেন কয়শো? 300 বরযাত্রী ছিল। কসমেটিক নিলেন, অবন্ধুগণ যা কিছু প্রয়োজন দিয়ে এই পার থেকে ওই পারে বিয়ে করার জন্য পাঠাইলাম। বিয়ে করলো, বিয়ে করে 300 বরযাত্রী আবার যখন ফিরতেছে, তাদের সঙ্গে করে কিছু মিষ্টি দিয়ে দিলেন, তাদের সঙ্গে করে কিছু খাবার দিয়ে দিলেন। ও বাবা, আব্দুল কাদের রে, ও বাবা আব্দুল কাদের জিলানী ওই নদীর পার থেকে যখন আসতেছিল, নদীর মাঝখানে যখন আসলো, এমন করে একটা ঘূর্ণিঝড় হইল, বিশাল বড় একটা ঝড় হইল। ঝড়ের কবলে পড়ে ওই নৌকাটা ডুবে গেল, 300 বরযাত্রী মারা গেল, আমার কবিরউদ্দিন মারা গেল, আমার কবিরউদ্দিনের নতুন বউ মারা গেল। বাবা আমার তো অন্য কেউ নাই, আমার অন্য কোনো ছেলে সন্তান নাই, মেয়ে সন্তান নাই, আমার কবিরউদ্দিনের জন্য বাবা আব্দুল কাদের রে আমি 12 বছর কান্না করতেছি। কয় বছর? জোরে বলেন কয় বছর? একমাত্র মাই কান্না করে, কথা বলেন ঠিক কিনা, সন্তানের জন্য। বাবা আব্দুল কাদের 12 বছর ধরে কান্না করতেছি, তুমি বাবা আল্লাহর কাছে একটু দোয়া করে দাও, আমার সন্তান যেন ফেরত পায়, আমার নতুন বিবি যেন ফেরত পায়, 300 বরযাত্রী যেন ফেরত পায়। এই কথা যখন বললেন, আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলি কারা? ওলি মানে হইল বন্ধু, আল্লাহর ওলি মানে হইল আল্লাহর বন্ধু। হাদিসে কুদসির ভিতর আসছে, আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলির জবান হাকিকতে আল্লাহর কুদরতি জবান, আল্লাহর ওলির চোখ হাকিকতে আল্লাহর কুদরতি চোখ, যা দিয়ে সে দেখে। আল্লাহর ওলির জবান হাকিকতে আল্লাহর কুদরতি জবান, যা দিয়ে সে বলে। তাহলে বলেন, আল্লাহর জবান যদি আল্লাহর ওলিদের কুদরতি জবান হয়ে যায়, বন্ধুগণ আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, আল্লাহর ওলিদের কথা মিথ্যা হইতে কি পারে?
না।
না না, মিথ্যা হইতে পারে না, দোয়া বিফলে যাইতে পারে না। আল্লাহর কাছে এবার হাত উঠাইতেছেন বড় পীর আব্দুল কাদের জিলানী, এবার হাত উঠাইতেছেন, রব্বুল আলামিন বড় পীর আমি আব্দুল কাদের জিলানী দোয়া করতেছি, আমি তোমার বন্ধু। তবে বাজান আর একটা কথা বলতে চাই, আল্লাহর অলিরা হইল আল্লাহর বন্ধু, আল্লাহর অলিরা কইলে শিরিক হবে না, কিন্তু আমরা সাধারণ মানুষ কইলে কিন্তু শিরিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুর সাথে বন্ধু যেভাবে কথা বলুক তাদের ব্যাপার, কিন্তু অন্য মানুষ যদি অন্যভাবে কথা বলে মাইন্ড করার বিষয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে দোয়া করতেছে, ওগো রব্বুল আলামিন, কবিরউদ্দিনকে ফেরত দাও, কবিরউদ্দিনের নতুন বিবিকে ফেরত দাও, 300 বরযাত্রী ফেরত দাও। এই কথা যখন আল্লাহর কাছে দোয়া করতেছে, অ্যাপ্লিকেশন করতেছে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসলো, না বন্ধু, আব্দুল কাদের জিলানী, এই সন্তানটাকে ফেরত দেয়া যাবে না, আল্লাহর শরিয়াতের বিধান লঙ্ঘন হয়ে যাবে, তার নতুন বিবিকে ফেরত দেয়া যাবে না, 300 বরযাত্রীকে ফেরত দেয়া যাবে না। এই কথা যখন বললেন, আব্দুল কাদের জিলানী আল্লাহর সঙ্গে পাগলামি করা শুরু করে দিল। ডেকে বলতেছে, আল্লাহ আমি এতদিন ওয়াজ করেছি, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কালিমা পড়ো, জিকির করো, হজ করো, যাকাত দাও, আমি এখন বাগদাদের ভিতরে যাব, ইরাকের বাগদাদের ভিতরে গিয়ে শহরের অলিতে গলিতে গিয়ে উল্টো ওয়াজ করব। কি উল্টো ওয়াজ? বলবে আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহর নামাজ পড়ো না, আল্লাহর রোজা রাইখো না, হজ কইরো না, যাকাত দিও না। এরকম যখন পাগলামি করতেছে, আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বন্ধু তুমি কি পাগলামি শুরু করলা? আল্লাহর বন্ধু আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি তো পাগলামি শুরু করতে চাই নাই, তুমি দিবা কিনা বলো, না হলে কিন্তু পাগলামি করব। এবার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বন্ধু আব্দুল কাদের জিলানী, আমি কবিরউদ্দিনকে ফেরত দিতে রাজি। সুবহানাল্লাহ বলেন না। ওলি কারে কয়, পীর কারে কয়, বড় পীর কারে কয়? ও বাজান, যখন এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছে, ওগো রব্বুল আলামিন, শুধু কবিরউদ্দিনকে ফেরত দিলে শুধু হবে না, কবিরউদ্দিনের নতুন বউকে ফেরত দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে ঠিক আছে দিব। এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, শুধু কবিরউদ্দিনের স্ত্রীকে ফেরত দিলে হবে না, কবিরউদ্দিনের সঙ্গে 300 বরযাত্রী যারা গিয়েছিল তাদেরকেও ফেরত দিতে হবে। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম। এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আর একটা কথা বলতে চাই, কবিরউদ্দিনের শ্বশুর বাড়ির থেকে 2 কেজি গরম মিষ্টি দিছিল। কয় কেজি? 2 কেজি গরম মিষ্টি দিছে। বড় পীরে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, বড় পীর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ কবিরউদ্দিনের শ্বশুর বাড়ির থেকে 2 কেজি গরম মিষ্টি দিছে, মিষ্টি যদি গরম হয় গরমই দিতে হবে, ঠান্ডা হইলে মানি না। মিষ্টি যদি হয় সাদা, ডুবে যায় যদি সাদা মিষ্টি, সাদা দিতে হবে, কালা মিষ্টি দিলে রাজি না। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বন্ধু তুমি কি শুরু করতেছ? আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, আমি তো শুরু করতে চাই নাই, তুমি তো পাগলামি করতেছ, এই জন্য আমি পাগলামি করলাম। এই পাগলামি একমাত্র আল্লাহর ওলিরাই করতে পারে, কথা বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
কিন্তু আপনি যদি এইটা বলেন যে আল্লাহ দিবা কিনা বলো এই সেই, তাহলে শিরিক হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?